আলবিদিয়া মসজিদ ফুজাইরাতে এটি অবস্থিত, সংযুক্ত আরব আমিরাতের অন্যতম প্রাচীন ঐতিহাসিক নিদর্শন। অনেকে ধারণা করেন এটি সাহাবিদের সময়ের মসজিদ। এটি ফুজাইরা শহরের কাছাকাছি অবস্থিত এবং ঐতিহ্যবাহী নির্মাণশৈলীতে তৈরি, যা ছোট বড় পাথরের স্থানীয় উপকরণ ব্যবহার করে নির্মিত হয়েছিল। আলবিদিয়া মসজিদে নামাজ পড়তে দেখেছি অনেকজনকে এবং এখানে মসজিদে নামাজ পড়ার জন্য মিনিমাম একদম 10 জন পড়তে পারবে ভেতরের দিকে। আর এই মসজিদের হলটিতে একটি ছোট মেহরাব এবং সাধারণ মিম্বার রয়েছে। তো এই মসজিদে আপনি যদি আসেন, অবশ্যই আপনি আরব আমিরাতের যে ঐতিহ্য, যে তাদের কালচার, সেগুলো আপনি বুঝতে পারবেন। কতটা রিচ কালচার ছিল আরব আমিরাতের, এখানে আসলে আপনি ধারণা পেয়ে যাবেন। ফুজাইরার ঐতিহ্য ও পুরাকৃতি বিভাগ এবং অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় 1997-98 সালের দিকে একটি গবেষণা পরিচালিত করেছিল, যেটি কার্বন-14 পদ্ধতির মাধ্যমে বিশ্লেষণ করে নিশ্চিত করে যে মসজিদটি প্রায় 1446 খ্রিস্টাব্দের কাছাকাছি এটি নির্মিত হয়েছিল। আলবিদিয়া মসজিদ শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাতের প্রাচীনতম মসজিদ নয়, এটি একটি ইসলামী স্থাপত্য এবং ঐতিহ্যের একটি অনন্য নিদর্শন। মসজিদটি এখনও সক্রিয় এবং স্থানীয় মুসল্লিরা এখানে নামাজ আদায় করেন। একটি পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান বলে পরিচিত এখন, যেখানে তারা ইসলামী সংস্কৃতি এবং ইতিহাস সম্পর্কে ধারণা পেতে পারেন। সবাই আলবিদিয়া মসজিদ আসতে চাইলে আপনি সরাসরি গুগল লোকেশন বা Google map use করতে পারেন। আপনি সেখানে সরাসরি গিয়ে পৌঁছাবেন এবং অবশ্যই ভালো গাড়ি নিয়ে যাবেন, অর্থাৎ আপনার গাড়ি যাতে পাহাড়ে ওঠার সক্ষম রাখে, অত বেশি পাওয়ারফুল না, আপনার গাড়ি যাতে মোটামুটি চলাফেরার মধ্যে কোনো ইঞ্জিনের সমস্যা না করে, ওইরকম গাড়িগুলো ব্যবহার করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যদি আপনার ভালো লাগে।